যাবতীয় প্রশংসা সেই মহান গরিয়ান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে পৃথিবীর সব যাই ঝামেলা থেকে মুক্ত করে, হেফাজত করে জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আমাকে আপনাকে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা সবাই জোরে সোরে শুকরিয়া আদায় করে নেব। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করিলে আসমান, জমিন, গাছপালা, তরুলতা, পৃথিবীর কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতো না রে মুসলমান। সেই আমার আপনার নবীর প্রতি একবার সবাই দরুদ সালাম প্রেরণ করব। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি গুণ শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। যে সকলের মানুষের কানে আজকে এই জালিসুর রহমান তথা বেহেশতের বাগানের মাহফিলের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, আমি সকলকেই রিকোয়েস্ট করব, অতি শীঘ্রই আরামের ঘুম হারাম করিয়া চার হোস্টেল থেকে, সমস্ত প্রকারের কথাবার্তা থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে সসম্মানে এই জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আসার এবং বসার জন্য তৌফিক দান করে। সকলে পড়ি আমিন। ও বন্ধু মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সকল বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামতকে, আমি আল্লাহর নিয়ামত ভোগ করে আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আমি মহান রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দির উপর সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ আরো আমার নিয়ামত ঢেলে দেই। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, যে সকল বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামতকে, আমি আল্লাহর নিয়ামত ভোগ করে আমি আল্লাহর শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ ওই সব বান্দা বান্দির উপর রাগান্বিত হয়ে আমি আল্লাহ আমার নিয়ামত ছিনিয়ে নেই এবং কঠিন আযাবে আমি গ্রেফতার করি। একটু জোরে বলি নাউজুবিল্লাহ।
ও বন্ধু মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ পৃথিবীর জমিনের মানুষ, তোমরা প্রকৃতপক্ষে ইমানদার না হয়ে মৃত্যু গ্রহণ করিও না। কেননা কেউ যদি বেঈমান হয়ে মারা যায়, তার ঠিকানা হবে জাহান্নাম। কি হবে? ও বন্ধু মুসলমান, ওই জাহান্নামের আগুন, ওই জাহান্নামের শাস্তি আমি আপনি ভোগ করতে পারবো না মুসলমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর জমিনের মানুষ, জাহান্নামের মধ্যে কি হয়, জাহান্নামের মধ্যে কিসের আযাব হয়, আমি আল্লাহ যদি পৃথিবীর জমিনের সকল মানুষদের সামনে একটা বার ওপেন করে দেই, একটা বার খুলে দেই, পৃথিবীর জমিনের কোনো মানুষ আর খারাপ কাজ করবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না, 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 এটা আমি কোনো বান্দার সাথেই করব না। কেননা আমি আল্লাহ আমার বান্দার জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আমি আল্লাহ দান করলাম, বোঝার ক্ষমতা দিলাম, কোন কাজটা ভালো কোন কাজটা খারাপ এটার বোঝার ক্ষমতা দিলাম। এই জন্য পৃথিবীর জমিনে আমি আপনি 63 বছর জিন্দেগি নিয়ে আসলাম। এই 63 বছর জিন্দেগিতে যদি আমি আপনি মহান রব্বুল আলামিনকে পৃথিবীর জমিন থেকে সন্তুষ্ট করে যেতে পারি, পৃথিবীর জমিন থেকে মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই সব বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ এই রকম 10টা পৃথিবীর সমান একটা জান্নাত তৈয়ার করে রেখে দিয়েছি। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আসুন রে মুসলমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর জমিনে যে রাসূলকে পাঠাইলাম, আখেরি নবীকে পাঠাইলাম, এই নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে, এই নবীর সাথে যদি কেউ অপমান করে, তাকে যদি কেউ কটূক্তি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, মুসা নবীর জামানায়, মুসা নবীর এক উম্মত ছিল, তার নাম ছিল হারেস। কি ছিল? নামটা মনে রাখবেন।
মুসা নবীর জামানায় মুসা নবীর এক উম্মত ছিল, তার নাম ছিল হারেস। এই হারেস ছিল তাওরাত কিতাবের পণ্ডিত। কিসের পণ্ডিত? তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। এই হারেস পৃথিবীর জমিনে যখন তাওরাত কিতাব নিয়ে সুন্দর করে বসে গিয়েছে, তাওরাত কিতাবটা হারেস খুলছেন, খোলার সঙ্গে সঙ্গে দেখে তাওরাত কিতাবের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রত্যেকটা পাতায় পাতায় বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখা যায়। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, এইবার তাওরাত কিতাবের পণ্ডিত হারেস সুন্দর করে যখন কিতাবটা খুলছে, খোলার সঙ্গে সঙ্গে দেখে আখিরি নবীর নাম। আখিরি নবীর নাম দেখিয়া ওই হারেস হিংসা করিয়া আল্লাহর রাসূলের নামগুলা যখন কেটে দেয়, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই হারেস অভিশপ্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মানুষ থেকে গুইসাপ হয়ে যায়। কি হয়ে যায়? কার সাথে বেয়াদবি করার কারণে? এইবার ওই হারেস চিন্তা করতে লাগলো, আমি পৃথিবীর জমিনে একজন মানুষ ছিলাম, আখিরি নবীর নাম তাওরাত কিতাব থেকে কাটার কারণে আমি হারেস মানুষ থেকে গুইসাপ হয়ে গেলাম। এই হারেস একটা গুইসাপ পৃথিবীর জমিনে যেরকম দেখতে ওই রকম আকৃতি হয়ে গিয়েছে, মানুষ গুইসাপের আকৃতি হয়ে গিয়েছে। ওই হারেস তিনি গুইসাপ অবস্থায় তার বাড়িতে গিয়ে তার বিবির সামনে যখন দরজার সামনে দাঁড়িয়ে যায়, এইবার তার বিবি ওই গুইসাপটাকে দেখিয়া ভয় পাইয়া একটা দৌড় মারিয়া যখন হারেসের বিবি পালিয়ে যায়, পিছন দিক থেকে ওই গুইসাপ হারেস ডাক দে বলে, প্রাণের বিবি, ও প্রাণের বিবি, আমি পৃথিবীর জমিনের সাধারণ কোনো গুইসাপ না, আমি গুইসাপ না, আমি হলাম তোমার স্বামী তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। এই কথা শুনিয়া হারেসের বিবি একটা দৌড় মারিয়া হারেসের সামনে এসে ডাক দে বলে, প্রাণের স্বামী, আপনার এই অবস্থা হয়েছে কি জন্য, এইরকম অবস্থা হয়েছে কি কারণে, আমি বিবি আপনার কাছ থেকে শুনতে চাই। সঙ্গে সঙ্গে হারেস ডাক দে বলে, আরে প্রাণের বিবি, আমি যখন তাওরাত কিতাব নিয়ে বসে গিয়েছিলাম, তাওরাত কিতাবটা খুললাম, তাওরাত কিতাব খোলার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাইলাম আখিরি নবীর নাম দেখা যায়। আখিরি নবীর নাম দেখিয়া আমার মনে একটু হিংসা লেগে গেল। আমি হিংসা করিয়া যখন আখিরি নবীর নামগুলা কেটে দিলাম, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হারেস মানুষ থেকে গুইসাপ হয়ে গেলাম। হে প্রাণের বিবি, যাও, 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 সঙ্গে সঙ্গে জলদি করিয়া যাও। আমার নবী মুসা কালিমুল্লাহর কাছে আমার দরবার, আমার কথাটা তুলে ধরো, বলো আমি মানুষ থেকে গুইসাপ হয়ে গিয়েছি। সঙ্গে সঙ্গে যখন হারেসের বিবি কয়েকজন মানুষ লইয়া মুসা নবীর দরবারে গিয়ে ডাক দেয়, বলে, আল্লাহর নবী মুসা, ও আল্লাহর নবী, আপনি তো আল্লাহর নবী, আপনার দোয়া আল্লাহ কবুল করবে। আপনার উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত হারেস, আখিরি নবীর নাম তাওরাত কিতাব থেকে কাটার কারণে তিনি মানুষ থেকে গুইসাপ হয়ে গেছে। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আমার স্বামীকে যেন আল্লাহ আবার মানুষ রূপে ফিরিয়ে দেয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মুসা দুইটা হাত আল্লাহর দরবারে তুলে ডাক দে বলে, বিশ্ব মালিক, ও মহান প্রভু সৃষ্টিকর্তা, আমার তাওরাত কিতাবের পণ্ডিত হারেস, এই তাওরাত কিতাবের পণ্ডিত হারেস আপনার আখিরি নবীর সাথে বেয়াদবি করার কারণে অভিশপ্ত হয়ে মানুষ থেকে গুইসাপ হয়ে গেছে, আপনি তাকে ক্ষমা করিয়া দিন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, যাও, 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 জলদি করিয়া যাও, আমার বন্ধুকে আমার সালাম পৌঁছিয়ে দাও। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম মুসা নবীর কাছে হাজির হয়ে গেল। ডাক দে বলে, আল্লাহর নবী মুসা, ও গো আল্লাহর নবী, আল্লাহর সালাম আপনি গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে ডাক দে বলে, জিব্রাইল, কি সালাম নিয়ে আসছ? জিব্রাইল সালাম ডাক দে বলে, হে আল্লাহর নবী, আপনি হাত নামান, আপনার দোয়া আল্লাহ কবুল করবে না। বলে, কেন আমার দোয়া আল্লাহ কবুল করবে না? বলে, আপনার তাওরাত কিতাবের পণ্ডিত এই হারেস এমন একজন মানুষের সাথে বেয়াদবি করেছে, যে মানুষটা পৃথিবীর জমিনে না আসলে আসমান জমিন পৃথিবীর কোনো কায়নাত, তরুলতা কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না। এই নবীর সাথে বেয়াদবি করেছে, যে পর্যন্ত আখিরি নবী ক্ষমা না করবে, সে পর্যন্ত আমার আল্লাহ ক্ষমা করতে রাজি না। ঠিক না? ধরেন আপনার সাথে আমি বেয়াদবি করছি বা আপনার হক মাইরা খাইছি, আল্লাহ পাক বলে, হক্কুল্লাহ ওয়া হক্কুল ইবাদা। হক্কুল্লাহ কার হক? হক্কুল ইবাদা কার হক? বান্দার হক। আপনাদের আওয়াজ এরকম কেন? আওয়াজই তো নাই, তো কথা বলুন। হক্কুল্লাহ কার হক? হক্কুল ইবাদা কার হক? আল্লাহ বলে, যদি কোনো বান্দা আমি আল্লাহর হক মাইরা খায়, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে মাফ করে দেই। ওয়া হক্কুল ইবাদা, বান্দার হক যদি কোনো বান্দা মাইরা খায়, যে পর্যন্ত ওই বান্দা মাফ করবে, সে পর্যন্ত আমি আল্লাহ ক্ষমা করতে রাজি না। ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবাজি। এইবার যখন আল্লাহর রসুল, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর কাছে এই কথা বলল, জিব্রাইল আলাইহিস সালামের কথা শুনিয়া মুসা কালিমুল্লাহ হাতটা নামিয়ে ফেলল। এই এমন অবস্থায় ওই তাওরাত কিতাবের পণ্ডিত হারেস গুইসাপ অবস্থায় মুসা নবীর সামনে হাজির হয়ে গেছে। ডাক দে বলে, আল্লাহর নবী মুসা, ওগো আল্লাহর নবী, আপনি আমার জন্য আল্লাহর কাছে আরেকটি দোয়া করুন। আমি জানি আমি বিশ্ব নবীর সাথে বেয়াদবি করেছি, এইটা আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না। যে পর্যন্ত আল্লাহ না মাফ কর, যে পর্যন্ত আখিরি নবী না মাফ করবে, সে পর্যন্ত আমার আল্লাহ মাফ করবে না। আপনি আমার হইয়া আল্লাহর কাছে আরেকটি দোয়া করুন, যে পর্যন্ত আখিরি নবীর সাথে আমার সাক্ষাৎ না হবে, সে পর্যন্ত যেন আমার আল্লাহ আমাকে কবরের বাড়িতে ডাক দেয় না, সে পর্যন্ত যেন আমার আল্লাহ আমাকে হায়াতে তাইয়্যিবা দান করে। এই কথা আল্লাহর কাছে মুসা নবী দুইটা হাত তুলিয়া ডাক দিয়ে বলে, বিশ্ব মালিক, আমার হারেসের এই কথাটা, এই ইচ্ছাটা আপনি পূরণ করে দিন। মুসা নবীর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিল। এইরকম করিয়া ওই হারেস গুইসাপ অবস্থায় এক যুগ নয়, দুই যুগ নয়, তিন যুগ কাটিয়ে দিয়েছে। কয় যুগ? গুইসাপ অবস্থায় কয় যুগ কাটিয়ে দিয়েছে? ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবা। এইবার সঙ্গে সঙ্গে ওই হারেস এক যুগ নয়, দুই যুগ নয়, তিন যুগ কাটিয়ে দেওয়ার পর এইবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী পৃথিবীর জমিনে আগমন হলো। আখিরি নবী পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করল। তিনি ছিল আল্লাহর রসুল মক্কায় জন্মগ্রহণ করল, আর ওই হারেস ছিল মদিনায়। এইবার হারেস মক্কা নগরীতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করল, মক্কার সকল মানুষরা জানাজানি হয়ে গেল, আখিরি নবী পৃথিবীর জমিনে আগমন হয়েছে, আখিরি নবী পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছে। এই কথাগুলো যখন ছড়িয়ে গেল, এইবার এই কথাটা মক্কা থেকে মদিনায় হারেসের কাছে চলে গেল। ওই হারেস গুইসাপ অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনিয়া ওই হারেস মদিনা থেকে মক্কার দিকে রওনা হলো। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, এইবার হারেস মদিনা থেকে মক্কার দিকে রওনা হলো। তার মদিনা থেকে মক্কায় আসতে সময় লাগলো 6 মাস। কয় মাস? গুইসাপ অবস্থায় হাঁটতে হাঁটতে হারেস ক্লান্ত হয়ে গেছে। 6 মাস একাধারে হাঁটছে সেই মদিনা থেকে মক্কায় আসার জন্য।
ও বন্ধু মুসলমান, এইবার হারেস মদিনা থেকে মক্কার দিকে রওনা হয়েছে। তার সময় লাগলো আসতে 6 মাস। মক্কায় আসিয়া আবু জেহেলের বাড়ির কাছে আসিয়া ওই হারেস গুইসাপ অবস্থায় যখন তিনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছে, তার শরীরটা একদম ক্লান্ত, ওই গুইসাপটা একটু বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়েছে। এমন অবস্থা, গুইসাপটা যখন ঘুমিয়ে গিয়েছে, হারেস যখন ঘুমিয়ে গিয়েছে, সকাল হওয়ার পর এইবার আবু জেহেল যখন তার ঘর থেকে বের হয়েছে, বের হওয়ার পর দেখে এই তার বাড়ির সামনে বিশাল আকৃতির একটা গুইসাপ। আবু জেহেল চিন্তা করতে লাগলো, এই গুইসাপটা তো আর কেউ পাঠায় নাই, এই গুইসাপটা আমাকে মারার জন্য আমার ভাতিজা মুহাম্মদ পাঠিয়েছে। দেখছেন কিরকম সিটার বাটপার, সব সময় সদা সর্বদা আল্লাহ রাসূলের বিরোধিতা করতো নাকি? আল্লাহ রাসূলের চাচা ছিলেন কিন্তু আবু জেহেল। আবু জেহেলকে ফালানোর জন্য কুয়া খুঁজছিল। আবু জেহেল রাসূলকে ফালানোর জন্য কুয়া খুঁজছিল, সেই কুয়ায় কে পড়ছিল? আবু জেহেলই পড়ছিল। আবার উড়াইছিল কে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূলই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার হাতে উঠিয়েছিলেন। ও বন্ধু মুসলমান, এইবার আবু জেহেল গুইসাপের সামনে আসিয়া এই কথা চিন্তা করিয়া ওই গুইসাপটাকে মারার জন্য রেডি হইয়া গেল। একটা লাঠি আনিয়া ওই গুইসাপটাকে মারা আরম্ভ করলো, ওই হারেসকে মারা আরম্ভ করলো। ওই হারেস চিৎকার করে ডাক দিয়ে বলে, আবু জেহেল, আমাকে মাইরো না, আমাকে মাইরো না, আমাকে মাইরো না, আমি পৃথিবীর জমিনের আমি সাধারণ কোনো গুইসাপ না, আমি হলাম তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। আখিরি নবীর নাম তাওরাত কিতাব থেকে কাটার কারণে অভিশপ্ত হয়ে আমি মানুষ থেকে গুইসাপ হয়ে গিয়েছি। আমাকে আর মাইরো না, মাইরো না, তোমার লাঠির আঘাত আমি সহ্য করতে পারি না। আবু জেহেল কোনো কথাই শোনে না। এইবার আবু জেহেল আরো বেশি করে মারা আরম্ভ করে, মারতে মারতে ওই গুইসাপ হারেসকে ক্লান্ত করে ফেলল। এইবার আবু জেহেল তার সঙ্গপঙ্গদেরকে ডাক দে বলে, এরে আমার সঙ্গপঙ্গরা, তোমরা কে কোথায় আছো? জলদি করে লাঠি লইয়া আসো, আমার ভাতিজা মুহাম্মদ আমাকে মারার জন্য গুইসাপ পাঠিয়েছে। সকল সঙ্গপঙ্গরা ওই গুইসাপটাকে ঘেরাও করে ফেলল। ঘেরাও করিয়া ওই হারেসকে মারা আরম্ভ করলো। মারতে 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 হাড্ডি গুড্ডি একদম ভেঙে ফেলল। হাড্ডি গুড্ডি ভাঙার আগে ওই আবু জেহেলকে ডাক দে বলে, এ আবু জেহেল, আমাকে গুইসাপ অবস্থায় তোমরা মারতেছো, আমাকে মাইরো না, আমাকে যদি মারতেই হয় আখিরি নবীর সাথে যে সাক্ষাৎ হওয়ার পর তার কাছ থেকে ক্ষমা নেওয়ার পর তারপরে তোমরা আমাকে মাইরো, আমি কোনো প্রতিবাদ করব না। আবু জেহেল কোনো কথা শুনে না।
মারতে মারতে গুই সাপটাকে মেরে একদম মেরেই ফেললো। এইবার আবু জেহেল মেরেই ক্ষিপ্ত হলো না, ওই গুই সাপটাকে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে ফেললো। ছাই বানিয়ে আবু জেহেল চিন্তা করতেছে, আমি এই ছাইগুলা একটা মাটির পাতিলের মধ্যে ভরব। আবু জেহেল ওই গুই সাপটাকে পুড়াইয়া একটা মাটির পাতিলের মধ্যে ভরিয়া তার সঙ্গপঙ্গদেরকে ডাক দিয়ে বলে, সঙ্গপঙ্গরা, এই গুই সাপটাকে আমি পুড়িয়েছি, পুড়িয়ে এই মাটির পাতিলের মধ্যে আমি আবু জেহেল বলেছি, এই মাটির পাতিল উপর থেকে ঢেকে আমার ভাতিজা মুহাম্মদের কাছে নিয়ে যাব। মুহাম্মদের কাছে গিয়ে আমি প্রশ্ন করব যে, মুহাম্মদ, এই পাতিলের মধ্যে কি আছে? তুমি যদি বলতে পারো, আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আসলে কি মুসলমান হইব? আবু জেহেল ছলনা করতেছে আল্লাহ রাসূলকে ঠেকানোর জন্য, বিপদে ফেলানোর জন্য নাকি? এইবার ওই আবু জেহেল তার সঙ্গপাঙ্গ লইয়া যখন তিনি মাইটা পাতিলের মধ্যে গুই সাপের পুরা অংশটা ভরিয়া আল্লাহ রাসূলের দরবারের দিকে রওনা হলো। আল্লাহ রাসূলের দরবারে যাইয়া ডাক দে বলে, ভাতিজা মুহাম্মদ, ও ভাতিজা, তুমি কি বাসায় আছো? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে ডাক দে বলে, কাকা, কাকা গো, আপনি কি জন্য আসছেন? বলে, ভাতিজা, তোমার কাছে আমি আসছি একটা প্রশ্ন করার জন্য। এই দেখতেছো আমার হাতে একটা মাটির পাতিল দেখা যায়, এই মাটির পাতিলের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো, আমি তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, চাচা, ওই পাতিলের মধ্যে কি আছে আমি জানি না, ওই পাতিলের মধ্যে কি আছে আমি জানি না, তবে ওই পাতিলের মধ্যে যাই থাক, সে যদি মানুষের ভাষায় কথা বলতে পারে, তাহলে কি আপনি আমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন? আবু জেহেল বলে, তাহলে তো কোনো কথাই নাই। কি নাই? তাহলে তো কোনো কথাই নাই। সে যদি মানুষের ভাষায় কথা বলতে পারে, আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হব।